আমাদের দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন সেটা ঠিকই। এটা হচ্ছে পশ্চিমবাংলার মাটি, এখানকার নেত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, লড়াকু নেত্রী।
সেটা যেটা দু হাজার দুই সালে যেটা আছে সেটা দিতে হবে।
আন্দোলনের যে মূল কাণ্ডারি সে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের আমরা সৈনিক। আমরা সর্বতোভাবে সবসময় সাধারণ মানুষের পাশে ছিলাম, আছি এবং থাকব। তৃণমূল কংগ্রেস আমরা আটানব্বই সাল থেকে করছি, প্রথম দিন থেকে এখনো পর্যন্ত আমরা সমস্ত ধরনের, সমস্ত রকম, সমস্ত রাজনৈতিক দলের যত কর্মী আছে, যত মানুষ আছে, সকলের সঙ্গে আছে। আমরা এই রাজনীতি করতে গিয়ে, তৃণমূল করতে গিয়ে কে বিজেপি, কে সিপিএম, কে কংগ্রেস আমরা দেখি না। আমাদের কাছে যারা আসে, যারা বিপদে আক্রান্ত হয়, বিপদে পড়ে, আমরা তাদের পাশে থাকি। সেই জন্য আমরা এইসব নিয়ে একদম ভয় পাই না। আমরা আগামী দিনে যে ছাব্বিশে নির্বাচন আসছে, সেই নির্বাচনে কত সিটে আমরা জিতবো সেইটা হচ্ছে আমাদের কাছে এখন প্রশ্ন। আমরা ব্যাপক হারে ব্যাপকভাবে জিতবো, তার কারণটা হচ্ছে পশ্চিমবাংলার মানুষ শুধু ওই দিনটার জন্য অপেক্ষা করছে। আমার নাম অনাদি আচার্য।
মানুষের ভয় ভীতি কাজ করছে। আমাদের দলনেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী এবং আমাদের অভিষেক ব্যানার্জি আমাদের দলনেতা, তিনি সর্বভারতীয় নেতৃত্ব, তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন মানুষের পাশে দাঁড়াতে এবং তাদের ভয় ভীতি ভাঙার জন্য। তাই আমরা সংঘবদ্ধভাবে আমরা একটা করে ইউনিট খুলেছি এবং সেখানে তাদেরকে ফর্ম ফিল আপে সহযোগিতা করছি। এই ফর্মটা এত দুর্বিষহ কঠিন যে সাধারণ মানুষের এগুলো না বুঝতে পারলে সবারই আশঙ্কা যে আমার ফর্মটা বাতিল হবে। সেই জন্য আমরা তাদের পাশে দাঁড়িয়ে দলের নির্দেশে আমরা এই কাজটা করছি। তারা মানুষের পাশে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে থেকে যাতে তাদের ভালো হয় সেই চেষ্টাই আমরা করছি। স্বপন কুমার বিশ্বাস।
ফর্ম পূরণ হয়েছে সকাল থেকে, তাদের এখনও ফর্ম পূর্ণ হয়নি। আমাদেরকে ফর্মগুলো পূরণ করে দিতে চেয়েছে, দলের স্বার্থে আমাদের করতে হবে। আমি বিএলও টু, এটা পাঁচ গ্রাম সাহানাপাড়া, এ স্ব ইচ্ছা এসছে। সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, অনেকে তো লেখাপড়া জানে না, অনেকে ফর্ম পূর্ণ করতে পারে না, আমরা হয়তো জানি, একটু করে দিচ্ছি। এগুলো আমাদেরও লাভ হচ্ছে, দলেরও লাভ হচ্ছে, সাধারণ মানুষেরও লাভ হচ্ছে। পার্টির অনুমতি নিয়ে। আমার নাম মুনকি শেখ, পাঁচ গ্রাম মিল্কিপাড়া, তৃণমূল পার্টি।
শেয়ার ফর্ম মানে ফিল আপ হয়েছে, মানে আমাদের পার্টি থেকেই করে দিয়েছে, ধরলেন পার্টি অফিসে ওই আর সব সবারই সহযোগিতা হয়েছে। ফর্ম ফিল আপ করতে এসেছি আমরা, এই তৃণমূল পার্টি থেকে করছি, করে দিচ্ছে। ধরলেন মানুষের সুবিধা হয়েছে, আমাদের গ্রামের সুবিধা হয়েছে, সবাই তো আর লেখাপড়া নয়, ওই জন্য সব পার্টি থেকে আমাদেরকে ধরলেন করে দিয়েছে, সহযোগিতা করছে। সকাল থেকে বেশ ভালোই সহযোগিতা হয়েছে, মানুষের ভালো হয়েছে। এইটা সকাল থেকে ধরলেন ওই ওই এখন ধরলেন কটা বাজছে, ছটা ধরলেন, সাড়ে পাঁচটা ছটা অবধি হয়েছে।
আঙুল পাড়া গো, এক কাপ চা খেতে পেলাম। ওই পাড়াটা ওই কাজ করলাম দুদিনটা চা আমার পাড়ায় বলুনি।
কী নাম আপনার?
আমার নাম আয়না হোসেন।
জায়গাটার নাম কী হলো?
জায়গা পাঁচ গ্রাম, পাঁচ গ্রাম মিল্কিপাড়া।
এখানে আমাদের যে ভোটের দু হাজার দুইয়ের যে লিস্ট, সেই লিস্টের নাম অনুসারে অনুযায়ী ফর্ম ফিল আপ করা হচ্ছে।
আচ্ছা,
এটা তৃণমূল থেকে রাজু এই কাজটা করে দিচ্ছে বিনা পয়সায়। হ্যাঁ, তাতে আমাদের খুব উপকার হচ্ছে। সারাদিনই চলছে। তার উদ্দেশ্যে কী বলবো, তার উদ্দেশ্যে আমাদের উপকার হচ্ছে, আমাদের ভালোর জন্যে এটা করতেছে, এটাই বলবো। ফর্মটা পূরণ করে দিচ্ছি। আমার নাম অনিল সাহা।
Thank you.